Hello viewers, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ভীষণই মজাদার এবং ভীষণ tasty restaurant style chicken angara recipe. তো এই রেসিপিটা ভীষণ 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 টেস্টি এবং ভীষণ সহজ বানানো। কিছু ছোট ছোট স্টেপ বাই স্টেপ এটাকে বানালে কিন্তু দারুণ সুন্দর এবং যে কেউ এটাকে বানাতে পারবেন। তো চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি দেড় কিলো চিকেন নিয়ে নিয়েছি, মিডিয়াম কাট করে নিয়েছি এবং লেগ পিসগুলোকে চিড়ে নিয়েছি। দু কাপ ফ্যাটানো দই আমি এতে দিয়ে দিলাম। এবার আমি দু চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, দুটো দারচিনি, হাফ জয়িত্রী, আট থেকে দশটা লবঙ্গ, আট থেকে দশটা এলাচ, পনেরো থেকে কুড়িটা আমন্ড, পনেরো থেকে কুড়িটা কাজু, এক চামচ গোলমরিচ, পাঁচটা ঝাল শুকনো লঙ্কা, দুটো স্টার ফুল। এই মশলাটা দিয়ে আমি চিকেন আঙ্গারার স্পেশাল একটা মশলা তৈরি করব। তো এই সব কিছু আমি ভালোভাবে সেঁকে নেব। সেঁকে নিয়ে আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আমি এটাকে একটা গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে এবং ভীষণ সুন্দর এর সেন্টটা কিন্তু এসছে। এবার আমি পাঁচটা টমেটো ছোট ছোট রাফলি কেটে নিয়েছি এবং নিয়ে নিয়েছি দু কাপ মতন ভাজা পেঁয়াজ বা বেরেস্তা। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো এবার এই সব কিছুই আমি চিকেনের মধ্যে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব টমেটো বেরেস্তার পেস্ট এবং তারপরে দিয়ে দেব পুরো মশলাটা যেটা আমি বানিয়েছিলাম, পুরোটাই দিতে হবে। দিয়ে আমি এবার এখানে হাফ চামচ হলুদ দিয়ে দেব আর দিয়ে দেব দু চামচ লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেব দেড় চামচ নুন, দিয়ে দেব তিন চামচ আদা রসুন বাটা আর দিয়ে দেব এক চামচ কাসুরি মেথি, যেটা আমি সেঁকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। গ্রেভিটা আমার লাল দরকার, তাই জন্য কিন্তু আমি বেশি হলুদ দিলাম না। আর দেড় চামচ নুন কিন্তু দেড় চামচ চিকেনের জন্য যথেষ্ট, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি সমস্ত মশলাটাকে চিকেনের সাথে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর চিকেনটাকে আমি ফ্লেমের মধ্যে বসাবো। বসিয়ে আমি এখানে হাফ কাপ মতন যে পেঁয়াজ ভাজা তেলটা ছিল সেটা আমি মিশিয়ে দেব। দিয়ে ফ্লেমটাকে হাই করে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খেয়াল রাখতে হবে যেন মশলাটা কোনো রকমেই কড়ার নিচে যেন লেগে পুড়ে না যায়। তো এবার মশলার মধ্যে মশলাটা যখন ফুটতে শুরু করবে তখনই ফ্লেমটাকে হাই করে ঢাকা দিয়ে দেব। এইভাবে কিন্তু ঢাকা দিয়ে এবং লো ফ্লেমে মাংসটাকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতন এরকম রান্না করে নিতে হবে। তো এরকম বারবার একটু করে নাড়তে হবে এবং বারবার ঢাকা দিতে হবে। এইভাবে কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হবে। এতে জল দেওয়ার দরকার নেই, চিকেনের নিজের জল আছে এবং টমেটো আছে, দই আছে, এই জলেই কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
তো এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ঢাকনা খুলে চিকেনের গ্রেভিটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে এবং চিকেনের থেকে তেলটা কিন্তু সেপারেট হতে শুরু করেছে, তার মানে কিন্তু চিকেনটা অনেকটাই কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার আমি ওপর থেকে হাফ কাপ মতন ফ্রেশ ক্রিম আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দেব। ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নেব। নিয়ে দেখব পুরোপুরি কিন্তু সমস্তটা রান্না হয়ে গেছে এবং এর যে সেন্টটা বেরোবে তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি গ্রেভির জন্য এক কাপ গরম জল এই চিকেনের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং ঢাকা দেব যাতে জলটা ভালোভাবে ফুটে ওঠে। তো এটা ফুটতে দেব। কিছুক্ষণ পর ফুটে উঠলে আমি ওপর থেকে এক মুঠো ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ভালোভাবে নাড়বো যতক্ষণ না ধনেপাতাটা নরম হচ্ছে। ধনেপাতা নরম হয়ে গেলে আমি গ্যাস অফ করে দেব এবং এখানে আমি যে চিকেন আঙ্গারার যে ফ্লেভার সেটার জন্য কিন্তু আমি ফয়েলের বাটি বসিয়ে দিলাম এবং তার মধ্যে এক টুকরো চারকোলের টুকরো দিয়ে দিলাম এবং ওপর থেকে ঘি দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। এই দশ মিনিটের মধ্যেই কিন্তু চিকেনের মধ্যে একটা সুন্দর ফ্লেভার এসে যাবে। তো তার জন্য এটা দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছি। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলব এবং এটাকে আমি যে ফয়েলের বাটিটা ছিল এটাকে বের করে নেব এবং রেডি হয়ে গেল আমাদের chicken angara recipe.
ভীষণই ইজি প্রসেসে আমি এটাকে আপনাদেরকে বানানো দেখালাম। এই আঙ্গারা রেসিপিটা কিন্তু পরোটা, লাচ্ছা পরোটা, নান, পোলাও বা যে কোনো রকমের আপনাদের পছন্দের সাইড ডিশের সাথে আপনারা কিন্তু এটাকে খেতে পারেন এবং ভীষণ সুন্দর লাগে খেতে। আপনারা অবশ্যই এটাকে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু ভীষণ ইজি বানানো। তো রোজ রোজ একঘেয়ে চিকেন না খেয়ে এরকমভাবে একবার বানিয়ে দেখুন। বাড়িতে লোকজন আসলে এরকমভাবে একবার তাদেরকে বানিয়ে খাওয়ান, দেখবেন তারা ভীষণ খুশি হবে এবং আপনার কিন্তু ভীষণ প্রশংসা করবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, নমস্কার।